কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কিভাবে মাফ করবেন শুধুই উসিলা খুঁজতে থাকেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় মহব্বত, বড় ভালোবেসে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে জাহান্নামে ফেলার জন্যে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা বান্দার দিকে তাকায়া থাকেন, আমার বান্দাকে আল্লাহ তাআলা তাকায়া তাকায়া এটাই সদা সর্বদা আল্লাহর ইচ্ছা হয় যে আমার বান্দাকে কিভাবে ক্ষমা করব। কারণ বান্দা তো বান্দা গুনাহ করবেই, বান্দা গুনাহ করবেই, এটা আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। এই কারণে আল্লাহর সিফাতি নামগুলোর মধ্যে একটা নাম হচ্ছে আল্লাহর একটা নাম হচ্ছে আল্লাহর নাম গফুর, আল্লাহর নাম হচ্ছে গাফফার, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করার জন্য বেকুল, কারণ আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ তাআলা দয়া এবং মায়াকে একশো ভাগ করেছেন। এক ভাগ দয়া মায়া তামাম দুনিয়ার মাখলুকাতগুলোকে আল্লাহ পাক দান করেছেন, আর নিরানব্বই ভাগ দয়া মায়া আল্লাহ তাআলার কুদরতে হাতে রেখে দিয়েছেন। এক ভাগ দয়া মায়া যদি আল্লাহ পাক তামাম পৃথিবীর মাখলুকাতগুলোকে দান করেন, এরপরেও মা এবং বাবা একটা সন্তানের জন্য কি পরিমাণ পাগল, ঠিক না বেটি? মা বাবা সন্তানের জন্য বেকুল, মা বাবা সন্তানের জন্য পাগল। মুসলমান বন্ধুরা আমার, একটা সন্তান যদি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত মা এবং বাবার অবাধ্য থাকে, মাকে বাবাকে মাও ডাকে না, বাবাও ডাকে না, ভাত কাপড় দেয় না, তিরিশ বছর পরে যদি সন্তানটি বাবা এবং মায়ের সামনে এসে আম্মা আব্বা বলে একটা ডাক দেয়া দেয়, তাহলে তিরিশ বছরের সমস্ত দুঃখ কষ্টগুলো মা এবং বাবা মুহূর্তের ভিতরে ভুলে যায়।
এটাই হচ্ছে মা এবং বাবা। সন্তান যতই অপরাধ করুক না কেন, মা বাবার সামনে গিয়ে মা আর বাবা বলে ডাক দিলে মা বাবার দুঃখ কষ্ট মুহূর্তের ভিতরে শেষ হয়ে যায়। আমার মুসলমান বন্ধু, কিন্তু যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ দয়া মায়া রয়েছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্যে কি পরিমাণে বেকুল আর কি পরিমাণে পাগল। সুবহানাল্লাহ জুড়ে কোন, আরো জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্যে উসিলা খুঁজতে থাকেন। মুসলমান বন্ধুরা আমার, কারণ আমার আল্লাহ হচ্ছে রহমান, আমার আল্লাহ হচ্ছেন রহিম, আমার আল্লাহ হচ্ছেন গফফার, আমার আল্লাহ হচ্ছেন গফুর। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া, সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানাহা, তোমার কাছেই চাই যে পানাহা আমরা প্রতিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা আওয়াজ করে কন।